অতি দ্রুত যখন বুরহানুদ্দিনকে ধরে ফেললেন, তাকে জিজ্ঞাসা করা হলো কেন গরু জবাই করা হয়েছে? তিনি বললেন যে আমাদের ইসলামের বিধান, যখন কোন সন্তান হয় তার আকিকা দিতে হয়, তাই আমি আমার সন্তানের জন্য গরু জবাই করে আকিকা দিয়েছি, এটা আমাদের ইসলামের বিধান। রাজা গৌর গোবিন্দ বলে, তুমি কোন সন্তানের জন্য আকিকা দিয়েছো? তার সন্তানকে যখন আনা হয়, তার সন্তানকে জবাই করে সেখানে হত্যা করা হয়। এরপরে বলে, তুমি কোন হাত দিয়ে গরু জবাই করেছো? সেই হাতখানাকে শরীর থেকে পৃথক করে ফেলা হয়। ওই জালেমের জুলুমের শিকার হয়ে যখন তিনি মুসলিম রাজার কাছে গেলেন, তখন গৌর গোবিন্দের বিপক্ষে জিহাদ করার জন্য নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ছিলেন প্রধান সেনাপতি। তার সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। তিনি যুদ্ধ করে পরাজিত করেছিলেন গৌর গোবিন্দকে। তো রাজা গৌর গোবিন্দ পরাজিত হয়, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সেখানে ইসলাম প্রতিষ্ঠা করলেন। তিনি এসেছেন মানুষের থেকে শিরিক দূর করার জন্য, তিনি এসেছেন মানুষকে ইসলামের পথ দেখানোর জন্য, তিনি এসেছেন মানুষকে জান্নাতের পথ দেখানোর জন্য। আজ তার মাজারে একের পর এক সিজদায় হচ্ছে, সেখানে মানুষ সিজদা করে নিজেদের ঈমানকে নষ্ট করছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাল্লু ইলাল কুবুরি ওয়া লা তাজলিসু আলাইহা, তোমরা কবরের দিকে ফিরে নামাজ আদায় করো না এবং তার উপর বসো না। সিজদা করতে নিষেধ করা হয়েছে। অথচ আজ আমাদের অসংখ্য মাজারে আমরা বাংলাদেশে দেখি যে মাজারে সিজদা করে নিজেদের ঈমানকে নষ্ট করে মুশরিক হয়ে যায়। তিনি আসছেন মানুষকে জান্নাতের পথ দেখাতে, আজ তার কবরে গিয়েই মানুষ মুশরিক হয়ে জান্নাতের পথকে বন্ধ করে দিচ্ছে।